শাকিব তার সন্তান জয়কে নিয়ে পার্কে বিভিন্ন জায়গায় ঘোরাচ্ছেন এবং শপিং করছেন। গুঞ্জন উঠে অপু শাকিব আবার এক হয়ে যাচ্ছেন তাদের একমাত্র সন্তান জয়ের জন্য।
সন্তান শেহজাদ খান বীরের জন্য অঝরে কাঁদছেন bubly.
নিজে বলেন উনি ওনার সন্তানকে ভালোবাসেন, তো শেহজাদের কাছে তিনি কি ইমপ্রেশনটা ফেলছেন? ওর জায়গা থেকে তো ওর মাও আমি, ওর বাবাও আমি।
অবশেষে অপুর কাছে ফিরে যাচ্ছেন শাকিব খান। আর bubly, তাকে হয়তোবা শেহজাদকে নিয়েই থাকতে হবে সারা জীবন।
বড় ছেলে আব্রাহাম খান জয়ের কারণে অপু বিশ্বাসের প্রতি কিন্তু ভালোবাসা বেড়েই যাচ্ছে শাকিব খানের। শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাস এবং ছেলে আব্রাহাম খান জয়কে সঙ্গে দেখে মনে কষ্ট নিয়ে শবনম bubly বলেন, শেহজাদ খানের বাবাও আমি, শেহজাদ খানের মাও আমি। প্রিয় দর্শক, আপনারা কিন্তু হয়তোবা জানেন শেহজাদ খান বীরকে শাকিব খান অনেকটা ভালোবাসেন, কারণ বড় ছেলেকে ভালোবাসবেন এটাই স্বাভাবিক, কিন্তু ছোট ছেলেকে শাকিব খান মনে হয় একটু কমই ভালোবাসেন, যে কারণে শাকিব খানের প্রতি নারাজ শবনম bubly. তিনি বলেন, শাকিব খান শেহজাদ খান বীরকে একটু কম ভালোবাসে। আর এখান থেকে কষ্ট নিয়ে শবনম bubly বলেন, শাকিব খানের মাও আমি, বাবাও আমি, দুজনই আমি। প্রিয় দর্শক, এবার শেহজাদ খান বীরকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন শবনম bubly. তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে বলে রাখি, এখনও যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। আসলে শাকিব খান কি দুই ছেলেকেই একই রকম ভালোবাসে, নাকি বড় ছেলে আব্রাহাম খান জয়কে বেশি ভালোবাসে, তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
নিজে বলেন উনি ওনার সন্তানকে ভালোবাসেন, তো শেহজাদের কাছে তিনি কি ইমপ্রেশনটা ফেলছেন? ওর জায়গা থেকে তো ওর মাও আমি, ওর বাবাও আমি।
অপু, শাকিব ও তার সন্তান জয়ের আমেরিকা ভ্রমণের একটি ভিডিও লিক হয়ে যাওয়ার পর অনেকেই বলেছেন bubly ও খুব শীঘ্রই যাচ্ছেন আমেরিকায় তার সন্তান বীরকে নিয়ে। বিভিন্ন গণমাধ্যমে বিষয়টি বিচ্ছিন্নভাবে প্রকাশও পেয়েছে। এ বিষয়ে bubly কে প্রশ্ন করা হয় তিনি কি আমেরিকায় যাচ্ছেন? তখন bubly স্পষ্ট জানিয়ে দিয়েছেন এ ব্যাপারটি পুরোপুরি ভিত্তিহীন। এই ব্যাপারে bubly বলেন, নিজের কাজ আর শেহজাদকে নিয়ে এতটা ব্যস্ত সময় পার করছি, এর ভেতরে এ সকল খবর সত্যি বিভ্রান্ত করে আমাকে। কারণ আপনারা অনেকেই জানেন আমি অনেকগুলো ছবিতে চুক্তিবদ্ধ, সেগুলো ধারাবাহিক কাজ করতে হচ্ছে। বীরের মা বাবা দুটোই যেহেতু আমার, তাই দায়িত্বটা অনেক। আমেরিকায় শাকিব তার সন্তান জয় আর অপু বিশ্বাসকে সময় দিচ্ছেন, সন্তান জয়কে নিয়ে পার্কে বিভিন্ন জায়গায় ঘোরাচ্ছেন এবং শপিং করছেন। তার কিছু মুহূর্তের ভিডিও ফাঁস হয়ে যায়। এতে গুঞ্জন উঠে অপু শাকিব আবার এক হয়ে যাচ্ছেন তাদের একমাত্র সন্তান জয়ের জন্য। জয় যাতে ভাঙা সংসারটা বুঝতে না পারে সেজন্যই সময় দিচ্ছেন শাকিব অপু। অপু এক সাক্ষাৎকারে বলেছেন, জয় যখন তার বাবা মাকে একসঙ্গে পায় তখন জয় অনেক বেশি হ্যাপি হয়। ছেলের খুশির জন্য তারা হয়তো এক হয়েছেন, এমনটাই মনে করি।
bubly র আপলোড করে সে ভিডিওতে দেখা গেছে সন্তান শেহজাদ খান বীরের জন্য অঝরে কাঁদছেন bubly. কেন সন্তান বীরের জন্য এমন কান্না bubly র? চলুন দেখা যাক আজকের ভিডিওতে।
অঝরে কাঁদলেন bubly, বুকের সব কষ্ট যেন আজ সবার সাথে শেয়ার করলেন। হয়তো আজকে কান্নার পর তার কাছে কিছুটা হালকা লাগবে। বেশ কয়েক বছর ধরে শাকিব খানকে কেন্দ্র করে ঢাকাই সিনেমার দু জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির দ্বন্দ্ব কিন্তু চলে আসছে। মাঝে সেটি স্থিতিশীল থাকলেও সম্প্রতি সেটা কিন্তু আবারও মাথাচড়া দিয়ে উঠেছে। সম্প্রতি বুবলির জন্মদিন উপলক্ষে শাকিব খান বুবলিকে ডায়মন্ডের নাকফুল উপহার দিয়েছেন, এমনটাই জানান bubly। এই উপহার দেওয়ার খবরকে কেন্দ্র করে তাকে খোঁচা দেন অপু বিশ্বাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন চলে এই নিয়ে খোঁজাখুঁজি, সেই সময় এ বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করার ইচ্ছা প্রকাশ করেও পরবর্তীতে তা আর করেননি bubly। অবশেষে নিজে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ এক ভিডিও আপলোড করে সবকিছুই পরিষ্কার করে জানালেন তিনি। সেখানে নানা প্রসঙ্গে কথা বলতে গিয়ে কাঁদলেন bubly। কান্নাকণ্ঠে তিনি সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে বলেন, বাবা শেহজাদ, মা হয়তোবা তোমার পাশে সারা জীবন থাকবো না বাবা, কিন্তু অন্যান্য মায়ের মতো আমিও তোমার জন্য অনেক কষ্ট করেছি কিংবা করব। এছাড়া তিনি আরও বলেন, অন্তঃসত্ত্বা অবস্থায় অপু বিশ্বাস যখন গোপনে আড়ালে চলে যান তখন আমি ছিলাম না, কিন্তু শুনেছি অন্তঃসত্ত্বা অবস্থায় অপু বিশ্বাস অনেক কিছু খেতে চেয়েছেন, কিন্তু শাকিব খানের পরিবার থেকে সেটি দেওয়া হয়নি। ওই সময়ে তো আমি ছিলাম না, তারপরও আমাকে কেন দোষারোপ করা হয়? ফাইনালি শাকিব অপুর বিয়ে বিচ্ছেদ হয়। এটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা দুজনে ম্যাচিওর মানুষ, কারো প্ররোচনায় এই বিচ্ছেদ ঘটেছে এটা কি সম্ভব? আমি মনে করি সম্ভব না। বিচ্ছেদের সিদ্ধান্ত যদি দুজনের না থাকে তবে বাইরে থেকে কেউ এসে করাতে পারবে না। একজন মানুষ যদি একটা সম্পর্কে থাকার পর আরেকটি বিয়ে করে, যাকে বিয়ে করলেন এটা কি তার ভুল? প্রসঙ্গত 2018 সালের 20 জুলাই বিবাহ বন্ধনে আবদ্ধ হন শাকিব bubly। 2020 সালের 21শে মার্চ তাদের ঘর আলো করে আসে প্রথম সন্তান শেহজাদ খান বীর। এই বছরের 30শে সেপ্টেম্বর ছেলের ছবি পোস্ট করে সন্তানের জন্মের খবর জানান শাকিব bubly। এরপরে শুরু হয় সব আলোচনা সমালোচনার ঝড়। কখন তারা বিয়ে করেছেন, কখন তাদের সন্তান হলো, তারা কি আদৌ বিয়ে করেছেন কিনা, কিন্তু তবুও চুপ ছিলেন bubly। এবার সব নীরবতা ভেঙে সবার সামনে প্রকাশ করলেন অনেক সত্য, অনেক অজানা কথা, অনেক প্রশ্ন। কথা প্রসঙ্গে উঠে আসে শাকিব, অপু এবং জয়ের কথাও। খুব শান্তচিত্তে ধীরে সুস্থে সব বিষয়ে এক এক করে কথা বলেন তিনি। ভিডিও বার্তায় ক্যাপশনে লিখেন, আমার কিছু কথা। ক্যারিয়ারের শুরুতে শাকিবকে নিজের মেন্টর ভাবতেন bubly। ওই সময়টা শাকিব খান সম্পর্কে অত কিছু জানতেনও না বলে জানান bubly। বলেন, আমি 2016 সাল থেকে কাজ করছি। শাকিব খান যিনি আমার সন্তানের বাবা, আমার স্বামী, তার সঙ্গে আমি কাজ শুরু করি বা সুযোগ পাই। উনি আমাকে মেন্টর হিসেবে গাইড করতেন। ওনার মাধ্যমে আমার ফিল্মে আসা। ওই সময়ে আমি কেন, পুরো বাংলাদেশের কেউই জানতেন না ওনার আগের কোনো সম্পর্ক আছে, এটা কিন্তু আমরা কেউই জানতাম না। bubly জানালেন, শাকিব খান নিজে তার কাছে সিঙ্গেল হিসেবে উপস্থাপন করেছিলেন, সেই সুবাদে তাদের মধ্যে ভালো লাগা তৈরি হয়। কিন্তু পরবর্তীতে যখন অপু বিশ্বাস টেলিভিশন লাইভে এসে বোমা ফাটালেন, অভিযোগের তীর ছুটে আসে বুবলির দিকে। অপুর সে লাইভ নিয়েও এদিন কথা বলেন বসগিরির এ নায়িকা।
সিনিয়র অভিনেত্রী হিসেবে অপুকে সম্মানের চোখে দেখেন, কিন্তু তার ওই দিনের আচরণে কষ্ট পেয়েছেন bubly. বুবলির ভাষায় 2017-তে যখন বিষয়গুলো অপু বিশ্বাসের সন্তান নিয়ে প্রকাশ্যে আসা সামনে আসলো, তখন শাকিব খান নিজেও অবাক হয়েছিলেন। ওনার সঙ্গে যিনি সম্পর্কে ছিলেন অপু বিশ্বাস, উনি অনেক সিনিয়র আমার থেকে, অনেক বছর ধরে কাজ করেছেন। তাকে অবশ্যই আমি কাজের জায়গা থেকে সম্মান করি। তার সঙ্গে কখনো আমার সামনাসামনি দেখা হয়নি। 2017 সালে তিনি লাইভে আসার আগে হঠাৎ আমাকে ফোন করেছিলেন এবং অনেক বাজে ব্যবহার করেছিলেন। আমি বুঝতে পারিনি কেন। ওই ব্যবহারের জন্য আমি প্রস্তুত ছিলাম না। ওই বাজে ব্যবহারের কথা তিনি নিজেও পরবর্তীতে স্বীকার করেছিলেন। আমার কষ্টের জায়গা ছিল, আমি তো কিছুই জানি না, আমাকে যেভাবে উপস্থাপন করা হচ্ছিল সেটাই তো না, কেন আমাকে জড়িয়ে এইভাবে বলা হচ্ছিল, সে কারণে আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলাম, এমনটা জানালেন bubly. এ বিষয়ে শাকিব খানের সঙ্গে খোলাখুলি কথা বলেছিলেন bubly. তার দাবি, আমি শাকিব খানের কাছে জানতে চেয়েছিলাম, পরে তিনি অনেক ইমোশনালি আমাকে বলেছেন, অনেকদিন ধরে কথাগুলো তোমাকে বলতে চাচ্ছিলাম, আমার কাছে মনে হয়েছে যে তুমি তো এটাতে জড়িত নও। অপু বিশ্বাসের সঙ্গে এক বছর ধরে আমার যোগাযোগ নেই, এটা অপুদি নিজেও লাইভে প্রোগ্রামে বলেছিলেন। আপনারা অনেকে জানেন শাকিব খান অনুযায়ী অপু বিশ্বাসকে তিনবার অ্যাবর্শন করিয়েছিল, চতুর্থবারে বাধ্য হয়ে তিনি সন্তান নিয়েছিলেন। এসব ঘটনায় তো আমি নেই, তখন সিনেমাতে আমার অস্তিত্ব নেই। কেন আমাকে দোষারোপ করা হলো যে আমার কারণেই অপু শাকিবের সংসার ভাঙল? আমার কারণে কারো সংসার সম্পর্ক ভাঙেনি। আমি স্পষ্ট করে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, বুবলির স্পষ্ট বক্তব্য, তাদের ডিভোর্স হয়ে যাওয়াটা সেটাও তো সম্পূর্ণ তাদের ব্যক্তি স্বাধীনতা, তারা তো ম্যাচিউর মানুষ। সো দর্শক, এই নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর
তোমাকে অনেক ভালোবাসি আমি, যেটা হয়তো কখনো বলা হয় না।
বলিউডের অভিনেত্রী রেখার মতো হতে পারলেন না bubly. অবশেষে অপুর কাছে ফিরে যাচ্ছেন শাকিব খান। আর bubly, তাকে হয়তোবা শেহজাদকে নিয়েই থাকতে হবে সারা জীবন।
আমি শেহজাদ।
অথচ শাকিব bubly রোমান্সের সময় কষ্ট পেয়েছিলেন অপু। হ্যাঁ, অপু সে সময় বুবলিকে নিয়ে অনেক কথা বলেছিলেন, আর বুবলিও চুপ করেছিলেন না, দিয়েছিলেন পাল্টা জবাব। ঠিক অনেকটাই এরকম ঘটেছিল অমিতাভ বচ্চনের জীবনে। জয়ার সাথে বিয়ের পর অমিতাভ প্রেমে পড়েন রেখার, কিন্তু রেখা চাইলেই অমিতাভের সন্তানের মা হতে পারতেন, কিন্তু রেখা জানতেন জয়া ভাদুরী অমিতাভের জন্য কতটা ত্যাগ স্বীকার করেছেন, তাই অমিতাভের জীবন থেকে সরে এসেছিলেন রেখা। সাধারণ মানুষের চোখে জয়া বিজয়ী হলেও সত্যিকারের বিজয়ী কিন্তু রেখা।
Yeah, I am. I will be always Bhanurekha.
কারণ একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের সংসার ভাঙেননি রেখা। এখানেই রেখা অনন্যা। কিন্তু bubly তা করেননি। তিনি সাকিবের প্রেমে পড়েই ক্ষান্ত হননি। তিনি জানতেন যে সাকিবের কেরিয়ারের জন্য অপু তাদের বিয়ের খবর গোপন রেখেছেন, অ্যাবর্শন করিয়েছেন একের পর এক। তাছাড়া জয় নামের এক সন্তানও আছে অপু বিশ্বাসের।
কতটা অপু বিশ্বাস ত্যাগ স্বীকার করেছেন bubly নিশ্চয়ই জানতেন, কিন্তু bubly ভেবেছিলেন তার ভালোবাসা দিয়ে হয়তোবা শাকিবকে সব ভুলিয়ে দেবেন, আর এজন্য বুবলিও গোপনে বিয়ে করলেন, বাচ্চার জন্ম দিলেন। কিন্তু তাতে কারো কি লাভ হলো? bubly সব জানার পর শাকিবের জীবন থেকে সরে আসলেই দুজনের আখেরে লাভ হতো, এত কাদা ছোড়াছড়ি হয়তোবা হতো না। আজ এত বছর পরে সবার চোখে খলনায়িকা হয়ে রইলেন শবনম bubly, অথচ রেখার মতো সরে গিয়ে অনন্যা হতে পারলেন না bubly. তো ভিউয়ার্স, আপনাদেরও কি তাই মনে হয়?